Hi friends, welcome to my channel. তো আবার একটা তোমাদের জন্য নতুন ভিডিও নিয়ে চলে এলাম। তার আগে সবাইকে শুভ শারদীয়ার অভিনন্দন জানাই। তো আজকে দীঘার কিছু পুজো মণ্ডপের থিম দেখাবো আপনাদেরকে। তো এখন যাব প্যান্ডেলের দিকে যাব, গিয়ে আপনাদেরকে দেখাবো দীঘাতে কোথায় কোথায় পুজো হচ্ছে, দুর্গাপুজো হচ্ছে কোথায় কোথায়, ওটা আপনাদেরকে দেখাবো। তো সঙ্গে থেকো, ভিডিও কেউ স্কিপ করে যাবেন না, নাহলে মিস করে যাবেন। এই পুজো মণ্ডপটি রয়েছে তোমার নিউ দীঘাতেই রয়েছে। নিউ দীঘাতে পুজো মণ্ডপ। এই পুজো মণ্ডপটার নাম কি আমি বলবো না, আপনারা কমেন্টে জানাবেন। পুজো মণ্ডপের এটা কোথাকার থিম রয়েছে, এখানে যে থিমটা বানানো হয়েছে কোথাকার থিম আপনারা কমেন্টে জানাবেন। আজকে আমি এসেছি মহাষষ্ঠীর দিন। মহাষষ্ঠীর মোটামুটি ভিড় রয়েছে দীঘাতে, কারণ মণ্ডপের মধ্যে অনেকটাই ভিড় দেখা যাচ্ছে, ভিড় রয়েছে মোটামুটি অনেকটাই ভিড় রয়েছে। পর্যটকও কিছু আছে দীঘার মধ্যে, ওনারাও দেখতে এসছেন, মণ্ডপে আছেন। এখানে I love new Digha রয়েছে। প্যান্ডেলটি হচ্ছে নিউ দীঘায়, এই প্যান্ডেলটি হচ্ছে নিউ দীঘায় রয়েছে। আপনারা দেখতে থাকুন, সঙ্গে থাকুন। পিছনের রাস্তাটা দেখছেন, ওইদিকে হচ্ছে তোমার মেন রোড। মেন রোড থেকে একটু খালি এলে আপনারা দেখতে পেয়ে যাবেন পুজো মণ্ডপ। এই পিছনের রাস্তা থেকে 1 মিনিট খালি এলে আপনারা দেখতে পেয়ে যাবেন পুজো মণ্ডপ। যখন মায়ের দিকে যাব, মাকে খুবই সুন্দর লাগছে এখান থেকে দেখে। তো আপনাদেরকে মণ্ডপটা দেখাই কিভাবে মণ্ডপটা সাজানো রয়েছে। গাইস, আপনারা এলে এখানে বুঝতে পারবেন। আর বিশেষ করে রাত্রেই আসবেন, কারণ লাইটের যে সৌন্দর্যটা আপনারা দেখতে পাবেন না, না হলে দিনের বেলা এলে। রাত্রের বেলা বিশেষ করে আসবেন, আলোর সৌন্দর্যগুলো দেখতে পাবেন আপনারা। খুবই সুন্দরভাবে সাজানো গোছানো রয়েছে।
যেভাবে গড়ে তোলা হয়েছে অসাধারণ, অসাধারণভাবে লাগছে, খুবই সুন্দর, খুবই সুন্দরভাবে গড়ে তোলা হয়েছে। তো আপনাদেরকে তো মণ্ডপের থিমগুলো দেখালাম, new digha প্যান্ডেলের যে থিমগুলো আপনাদেরকে দেখালাম, কেমন লাগলো কমেন্টে জানাবেন। আর যারা যারা আসোনি তারা তাড়াতাড়ি চলে এসো, নাহলে মিস করবে। তো আমাকে তো পুজো মণ্ডপ ভাল লেগেছে, তো আপনাদেরকে কীরকম লাগলো কমেন্টে জানাবেন। এখন আলাদা মণ্ডপের দিকে যাব, তখন বাইরের দিকে বেরিয়ে যাই। তো এই যে সোজা রাস্তাটা দেখতে পাচ্ছেন, এটা new digha সি বিচের দিকে যাচ্ছে, আর এটা হচ্ছে মেন রোড। তো গাইজ এখন new digha থেকে আমি চলে এসেছি ওল্ড দীঘায়। ওল্ড দীঘা একদম বিশ্ব বাংলার পাশেই পুজো মণ্ডপ রয়েছে এখানে। সামনের দিক থেকে এলে আপনি কাঁথি কলকাতার লাইন থেকে আসবেন, আর অপোজিট সাইডে new digha থেকে আসবেন। ওই দিক থেকে এলেন new digha থেকে আসবেন, ওই রাস্তার অপোজিট সাইডেই বিশ্ব বাংলার পাশেই মণ্ডপ রয়েছে। আপনাদেরকে দেখাবো মণ্ডপের মুখ এই সাইডটা রয়েছে। এখন সামনের দিকে যাব। দীঘা সর্বজননী দুর্গা ও লক্ষ্মী পূজা কমিটি থেকে এই পুজো মণ্ডপ গড়ে তোলা হয়েছে। তো আপনাদেরকে দেখানোর চেষ্টা করব ওল্ড দীঘার পুজো মণ্ডপ কেমনভাবে সাজানো হয়েছে, কি সুন্দর অপরূপ দৃশ্য, কত সুন্দরভাবে এখানে থিমগুলো বানানো হয়েছে। তো আপনাদেরকে দেখানোর চেষ্টা এর ভিতরের দিকে আমি প্রবেশ করব। তো মণ্ডপের ভিতরের মুখটা পুরো দীঘা গেটের থিম যে যেরকম ওই রকমভাবে রয়েছে। তো এখন সামনের দিকে এগিয়ে যাব। মাকে যেভাবে গড়ে তোলা হয়েছে অপূর্ব লাগছে, অসাধারণ, বলার নেই। আর প্যান্ডেলের যে থিমগুলো কি দারুণভাবে বানানো হয়েছে, না এলে তোমরা বুঝতে পারবে না। তো খুবই সুন্দরভাবে প্যান্ডেলের থিমগুলো বানানো হয়েছে। তো যারা যারা আসোনি তাড়াতাড়ি চলে এসো, আর যারা এসছো কমেন্টে জানিও তো ভিতরের থিমগুলো দেখতেই পাচ্ছেন কি সুন্দর অপূর্বভাবে বানানো হয়েছে, খুবই সুন্দর। থিমগুলো দেখালাম। এখন বাইরের দিকে বেরিয়ে যাব। মণ্ডপের বাইরে এসে দেখতে পেলাম যে ষষ্ঠীর আজকে মহাষষ্ঠীর আরতি হচ্ছে সমুদ্র পাশে। তো আপনাদেরকে কিছু দেখানোর চেষ্টা করব। তো এখন বাজি পোড়ানো হচ্ছে সমুদ্র পাশে। দীঘা সমুদ্র সৈকতের পাশেই হচ্ছে ষষ্ঠীর সন্ধ্যা আরতি চলছে, আপনারা দেখতে থাকুন, সঙ্গে থাকুন। তো ফাইনালি গাইস আমি ওখান থেকে চলে এসেছি আর একটা পুজো মণ্ডপে। তো আপনাদেরকেও দেখাবো এখানকার মণ্ডপের থিমটাও আপনাদেরকে দেখাবো। এই যে রাস্তাটা দেখতে পাচ্ছেন, ওল্ড দীঘা থেকে সামান্য 5 মিনিট হেঁটে এলেই আপনারা পৌঁছে যাবেন এই জায়গাটাতে, ওল্ড দীঘা শিব মন্দির। ওল্ড দীঘা শিব মন্দিরে পৌঁছে যাবেন। শিব মন্দিরেই পুজো হচ্ছে এখানে। ওল্ড দীঘা থেকে সামান্য একটুখানি রাস্তা, আপনারা আসতে পারেন। যারা যারা আসেননি ওনারা আসতে পারেন এই জায়গাটায়। ওল্ড দীঘা শিব মন্দির, এই যে ডান দিকে মন্দির, ওটা হচ্ছে ওল্ড দীঘা শিব মন্দির। এখানে যে জিনিসটা আলো দিয়ে সাজানো রয়েছে, এটা এখানে দাঁড়িয়ে ছবি টবি তুলতে পারবে এখানে, সেই জন্য ওই রকমভাবে ব্যবস্থা করা আছে। দুটো থিম লাগানো হয়েছে, একটা ওখানে আর একটা এইদিকে রয়েছে, লাইটে সাজানো রয়েছে। আপনার ছবি টবি তুলতে পারবেন ওখানে ভিতরে গিয়ে। মণ্ডপটা তো আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। তো মণ্ডপটা পুরো ঠাকুরের ছবি দিয়ে সাজানো রয়েছে। তো চারিদিকে ঠাকুরের ছবি দিয়ে বানানো হয়েছে। সামনে বড় একটা পেঁচা রয়েছে। মণ্ডপের উপরে ত্রিশূল দিয়ে বানানো হয়েছে। চারিদিকে ভগবানের ছবি রয়েছে। আপনারা মণ্ডপের অপরূপ সৌন্দর্য দেখতে থাকুন।
দিকে প্রবেশ করব। তো মণ্ডপের ভিতরের দিকে গিয়ে দেখি মণ্ডপটিকে কিভাবে সাজানো রয়েছে, কিভাবে গড়া হয়েছে মণ্ডপটিকে। তো আপনারা দেখতে থাকুন মণ্ডপটিকে কিভাবে হাতের কাজে সাজিয়ে তোলা হয়েছে। চারিদিকে হাতের কাজে সাজানো গড়া হয়েছে, আর কিছু বলার নেই। খুবই সুন্দর অপূর্ব লাগছে, কিছু বলার নেই। তোমাদেরকে কেমন লাগছে কমেন্টে জানিও। তো চলো এখন মণ্ডপের বাইরের দিকে যাই। তো গাইস, এখন মণ্ডপের বাইরের দিকে চলে এসেছি। তো আপনাদেরকে কোন মণ্ডপটি ভালো লেগেছে আপনারা কমেন্টে জানাবেন। আর আমার চ্যানেলে যারা নতুন এসেছেন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, আর ফেসবুক থেকে দেখলে পেজটিকে ফলো করে দিবেন। তো ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। তো চলো টাটা, বাই বাই।